করে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেই সবচাইতে বেশি ভালোবাসেন, আমাদেরকেই সবচাইতে বেশি মহাব্বত করেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, তো এটা প্রমাণ হলো যে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কোনো সন্দেহ আছে কারো? কোনো সন্দেহ নেই। আমরা খায়েরে উম্মত, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। এখন একটা প্রশ্ন হলো যে আমরা যে সর্বশ্রেষ্ঠ উম্মত, আমাদের এই শ্রেষ্ঠত্ব এটা ধরে রাখার জন্য
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا مثيل له ولا مثال له ولا شبيه له ولا نظير له ولا أول له ولا آخر له ولا قبل له ولا بعد له ولا ضد له ولا ند له ولا حد له ولا كفو له ولا ضار له ولا نافع له ولا محيي له ولا مميت له ولا ولد له ولا والد له ولا أم له ولا زوج له ولا وقت له ولا زمان له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا. وقال تعالى: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال رسول الله صلى الله عليه وسلم: فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، عضوا عليها بالنواجذ، وإياكم ومحدثات الأمور، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. رواه الإمام أبو داود وابن ماجة في سننيهما، والإمام أحمد في مسنده. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে একবার দুরূদ ইব্রাহিমি পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জের উদ্যোগে আয়োজিত 2 দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকের দ্বিতীয় দিনের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি, বাংলাদেশের সুপরিচিত মুখ হযরতুল আল্লাম শাব্বির আহমদ রশিদ দামাত বারাকাতুহুম সহ দিগার হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতাবায়ে ইজাম, আমার প্রাণাধিক প্রিয় লাখতে জিগার আজিজ তালেবানে উলুমে নবুয়ত, সামনে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দিনদার, পরহেজগার, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, উলামা প্রেমিক, ধর্মপ্রাণ ভাই ও বন্ধুগণ, আলোচনার সুবিধার্থে ভূমিকা স্বরূপ আমি দুটো কথা আপনাদের সম্মুখে পেশ করছি। আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করে আমাদের নবীজির পূর্ব পর্যন্ত তথা হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলের উম্মতগণের চেয়ে আল্লাহ রব্বুল আলামিন আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তথা আমাকে আপনাকে সবচাইতে বেশি ভালোবাসেন, সবচাইতে বেশি মোহাব্বত করেন। প্রশ্ন জাগে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেই যে বেশি মোহাব্বত করেন, আমাদেরকেই যে সবচাইতে বেশি ভালোবাসেন, এর দলিল কি, প্রমাণ কি?
প্রমাণ তো অনেক আছে, আমি আপনাদের সম্মুখে দুটো প্রমাণ পেশ করব। প্রমাণ বুঝার আগে, দলিল বুঝার আগে আগে দাবি বুঝতে হবে। দাবি যদি মনে না থাকে তাহলে দলিল বুঝে লাভ কি? দাবি হচ্ছে পূর্বের সমস্ত উম্মতের চেয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেই সবচেয়ে বেশি ভালোবাসেন, আমাদেরকেই সবচেয়ে বেশি মোহাব্বত করেন। এক নম্বর দলিল, আল্লাহ রব্বুল আলামিন পূর্বের নবী রসুলগণকে এই দুনিয়াতে পাঠানোর ক্ষেত্রে আল্লাহ পাকের একটি সুন্নাত ছিল, একটি তরিকা ছিল। আমাদের নবীজির পূর্ব পর্যন্ত অন্যান্য নবী রসুলগণকে যখন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় আল্লাহ পাক একসাথে এট এ টাইমে একাধিক নবী রসুল দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। একই সাথে একাধিক রসুল, একই সাথে একাধিক নবী দুনিয়াতে অবস্থান করেছেন এবং তাদের নবুয়ত চলমান ছিল। যেমন আমরা সকলেই জানি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, তিনি যখন পয়গম্বর, তার পার্শ্ববর্তী দেশে হযরতে লূত আলাইহিস সালাম তখন পয়গম্বর। একই সময়ে ইব্রাহিম আলাইহিস সালামেরও পয়গম্বরই চলছে, লূত আলাইহিস সালামেরও পয়গম্বরই চলছে। হযরতে লূত আলাইহিস সালামকে যেই কওমের কাছে পাঠানো হয়েছিল তাদের উপরে হুকুম হলো, তোমরা তোমাদের এই পয়গম্বরের অনুসরণ করো। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে যেই কওমের কাছে পাঠানো হয়েছে তাদের উপরে হুকুম, তোমরা তোমাদের পয়গম্বরের অনুসরণ করো। এই পয়গম্বরের পয়গম্বরই এই এলাকায় চলমান, পার্শ্ববর্তী এলাকার পয়গম্বরের পয়গম্বরই ওই এলাকায় চলমান। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দুই পুত্র, দুই ভাই, হযরতে ইসহাক আলাইহিস সালাম এবং হযরতে ইসমাঈল জাবিহুল্লাহ আলাইহিস সালাম, দুই ভাই, দুজনেই পয়গম্বর, দুজনেই নবী। আবার হযরতে ইসহাক আলাইহিস সালামের পুত্র হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, তিনি কেনানের নবী। আবার ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরতে ইউসুফ আলাইহিস সালাম মিশরের নবী। একই সময় বাবা কেনানের নবী, সন্তান মিশরের নবী।
হযরতে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ফেরাউনের এক গুপ্তচর তাকে একটা থাপ্পড় দিয়েছেন, তো সাথে সাথে ওখানে স্পট ডেড, মরে গেছে। ফেরাউন যখন জানতে পারল যে মুসা আমার লোককে হত্যা করেছে, তো ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালামকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে, যেখানে পাও তাকে গ্রেফতার করো। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে মিশর থেকে পলায়ন করলেন। কার নির্দেশে? আল্লাহ পাকের নির্দেশে। এই কথাটা সাথে এখন অ্যাড করতে হয়। শুধু যে বলবো মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে পলায়ন করলেন, আরেকদিকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেই সমস্ত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা দিয়েছেন। এটাও প্রমাণ জন্যে আমাদের কোনো বৈশিষ্ট্যের প্রয়োজন আছে না নাই? কোনো সিফাত, কোনো গুণের প্রয়োজন আছে না নাই? কোনো কোয়ালিটির প্রয়োজন আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ পাক তো নিজ গুণে আমাদেরকে শ্রেষ্ঠ উম্মতের খেতাব দিয়ে দিয়েছেন, কিন্তু এই শ্রেষ্ঠ উম্মতের খেতাব যদি আমরা ধরে রাখতে চাই, আমি যদি চাই যে আমি খায়রে উম্মত থাকব, আপনি যদি চান আপনি খায়রে উম্মত থাকবেন, শ্রেষ্ঠ উম্মত থাকবেন, শ্রেষ্ঠ উম্মতের লিস্টে আপনার নামটা থাকুক, তাহলে আপনার মধ্যে কিছু গুণ থাকতে হবে, কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। ওই সমস্ত বৈশিষ্ট্যাবলীর অন্যতম একটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারায় উল্লেখ করেছেন। আমি ওই আয়াতের কিয়দাংশ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি এবং ওই সম্পর্কেই দু চারটি কথা আপনাদের সম্মুখে আমি নিবেদন করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে ইখলাসপূর্ণভাবে কিছু জরুরি কথা, কিছু হক কথা আপনাদের সম্মুখে নিবেদন করার তৌফিক দান করুন। আমাদের সকলকে এই কথাগুলো আমলের উদ্দেশ্যে এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়ার উদ্দেশ্যে খুব মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, প্রশ্ন হলো ওই বৈশিষ্ট্য, ওই গুণটি কি, যেই বৈশিষ্ট্য এবং যেই গুণের উপরে আমার আপনার শ্রেষ্ঠত্ব নির্ভর করছে, আমার আপনার শ্রেষ্ঠত্ব ধরে রাখাটা নির্ভরশীল। যতদিন ওই বৈশিষ্ট্য আমি ধরে রাখতে পারবো ততদিন আমি খায়রে উম্মত থাকবো। যতদিন ওই বৈশিষ্ট্য আপনার মধ্যে বিদ্যমান থাকবে ততদিন আপনি শ্রেষ্ঠ উম্মত থাকবেন। যখন ওই বৈশিষ্ট্য থেকে আপনি এদিক সেদিক সরে যাবেন তো আপনি আর শ্রেষ্ঠ উম্মত থাকবেন না।
ওই বৈশিষ্ট্যটি কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে ইরশাদ করছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। বাস, আল্লাহ পাক বলেন, এই আখিরি পয়গম্বরের উম্মতেরা, তোমাদেরকে যে আমি শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি, তোমাদের বৈশিষ্ট্য কি জানো? তোমাদের বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তোমাদেরকে মাঝখানের উম্মত বানিয়েছি। মাঝখানের উম্মত, উম্মাতাও ওয়াসাতা, ওয়াসাত, ওয়াও সিন ত, তিনটা অক্ষর, তিনটা হরফ। এই ওয়াসাত হচ্ছে এই উম্মতের এমন বৈশিষ্ট্য যে এই সিফাতে ওয়াসাত, এই ওয়াসাত যার মধ্যে বিদ্যমান থাকবে সে হবে খায়রে উম্মত, শ্রেষ্ঠ উম্মত। এখন ওয়াসাত অর্থ কি? আমি এই তিন হরফ বিশিষ্ট এই শব্দটি নিয়েই আপনাদের সামনে আলোচনা করতে চাই। ওয়াসাত কি জিনিস? আমার প্রিয় সাথী ও বন্ধুগণ, পর্দার অন্তরালের মা ও বোনেরা ভালো করে বুঝে নেন। ওয়াসাত শব্দটির অর্থ হলো মাঝখান, মধ্যখান। তবে এই শব্দটিকে দুই ভাবে পড়া যায়। একটা হলো সিনের মধ্যে আপনি সাকিন দিবেন, জজম দিবেন, ওয়াও সিন জবর ওয়াস, ত দুই পেশ তুন, ওয়াসতুন। আরেকটা হলো সিনের মধ্যে জবর দিয়ে পড়বেন, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ত দুই পেশ তুন, ওয়াসাতুন। দুই ভাবে পড়া যায়। আহলে লোগাতগণ তারা এই দোনোটার অর্থই বলেছেন মাঝখান, তবে একটু পার্থক্য করেছেন। পার্থক্যটা বুঝেন, একটু সূক্ষ্ম পার্থক্য, ওলামায়ে কেরাম বুঝবেন, তোলাবারা খুব বুঝবেন। যদি আমি সিনের মধ্যে সাকিন দিয়ে পড়ি ওয়াস্তুন, তাও মাঝখান, সিনের মধ্যে জবর দিয়ে পড়ি ওয়াসাতুন, তাও মাঝখান। তবে পার্থক্য হলো, যদি কেউ ভেতরে থাকে, ধরেন এই প্যান্ডেলের ভেতরে বসা আছে কিন্তু মাঝখানে নেই, কিনারে আছে, ডান দিকে কিংবা বাঁ দিকে কিংবা পেছনে, মাঝখানে নেই, তার ব্যাপারে আপনি ওয়াস্তুন শব্দটি প্রয়োগ করতে পারবেন সিনের মধ্যে জজম দিয়ে।